বন্ধুরা, ভোরের পাখি চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। বন্ধুরা, আজ সোমবার লক্ষ্মী পুজো। তাই বন্ধুরা, তোমরা কি চাও না যে মা লক্ষ্মী সারা জীবন তোমাদের ঘরে স্থায়ীভাবে বসবাস করে এবং তার সাথে সাথে দারিদ্রতা সারা জীবনের মতো তোমাদের জীবন থেকে চিরতরে দূর হয়ে যাক? যদি তোমরা কোজাগরী পুজোর উপবাসের সঠিক নিয়ম কী এবং লক্ষ্মী পুজোর দিন কোন তিনটি কাজ কখনোই করা উচিত নয় এবং সেই কাজটি করলে দেবী রুষ্ট হয়ে গৃহত্যাগ করতে পারে, তাই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বন্ধুদের কাছে অনুরোধ, কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী। লক্ষ্মী পুজোর মাহাত্ম্য নিয়ে আলোচনা করতে চলেছি আজ। বন্ধুরা, আজ আমরা এমন একটা পুজো নিয়ে কথা বলবো যেটা সারা বছর ধরে মা লক্ষ্মীর ভক্তদের জন্য সবচেয়ে শুভ পবিত্র দিন, আর সেটি হলো কোজাগরী লক্ষ্মী পুজো, যাকে আমরা অনেকে শারদ পূর্ণিমা বলেও চিনি। কোজাগরী শব্দটার মানে হলো কে জাগরে। বিশ্বাস করা হয় এই পূর্ণিমার রাতে দেবী লক্ষ্মী নিজের পৃথিবীতে অবতীর্ণ হয়ে থাকেন। কারা ঘুমোচ্ছে আর কারা জেগে আছে তাকে মা আহ্বান করছে। যে পরিবার ভক্তি সহকারে জাগ্রত থাকে, আলো জ্বেলে দেবীকে আহ্বান করে, দেবী সেই ঘরে প্রবেশ করেন এবং আশীর্বাদে ভরিয়ে দেন ধন, সৌভাগ্য ও শান্তিতে। দু হাজার পঁচিশ সালে কোজাগরী লক্ষ্মী পুজো পড়েছে ছয়ই অক্টোবর সোমবার। আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে এই দিন সন্ধ্যা থেকে পুজো শুরু হয়ে চলে গভীর রাত পর্যন্ত। অনেকেই সারা রাত জাগ্রত থেকে মন্ত্র, গান ও ভজন ও আলোকসজ্জা করে থাকেন। পুরাণে বলা আছে, এই রাতে চাঁদের আলোতে দেবী লক্ষ্মী ও দেব চন্দ্র একত্রে আশীর্বাদ বর্ষণ করেন। এই আলোর সঙ্গে শিশিরের মিলনে এমন এক শক্তি তৈরি হয় যা শরীর ও মন দুটোকেই পবিত্র করে তোলে। তাই অনেকেই এই রাতে ক্ষীর বা পায়েস তৈরি করে চাঁদের আলোয় রেখে দেন। বিশ্বাস করা হয় সেই আলোয় দেবী আশীর্বাদ মিশে যায় খাবারের মধ্যে। এই পূজায় বাড়ি ঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, কারণ মা লক্ষ্মী শুদ্ধতা ও পরিচ্ছন্নতা পছন্দ করেন। দরজা জানলা মুছে উঠোনে লক্ষ্মীপদ আঁকা হয় যেন দেবী ঘরে প্রবেশ করতে পারেন। তারপর ধূপ, প্রদীপ, ফুল, দুধ, ফল, মিষ্টি দিয়ে দেবীকে আরাধনা করা হয়। অনেকে একশো আটটা প্রদীপ জ্বালান। বিশ্বাস এই আলোর মধ্যে দিয়েই দেবী আগমন করেন।
এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে, ভুলেও করবেন না এই তিনটি কাজ। প্রথমত, পুজোর দিনে ঘুমোবেন না। কোজাগরী শব্দটাই বলে দিচ্ছে কে জাগরে। এই রাতে যদি ঘুমিয়ে পড়েন, বিশ্বাস করা হয় দেবী লক্ষ্মী সেই ঘরে প্রবেশ করেন না। তাই যত ক্লান্তি থাক না কেন রাতটা জেগে কাটান, ভক্তি গান শুনুন, প্রদীপ জ্বালিয়ে রাখুন, নাম জপ করুন। দ্বিতীয়ত, প্রদীপ না জ্বালানো বা অন্ধকারে পুজো করা। এই রাতে যত বেশি আলো থাকবে দেবী তত সহজে প্রবেশ করবেন বলে মনে করা হয়। তাই ঘর, বারান্দা, জানালা যত পারেন প্রদীপ জ্বালিয়ে রাখুন। মনে রাখবেন, মা লক্ষ্মী আলো ও পরিচ্ছন্নতা ভালোবাসেন। তৃতীয়, ভোগ না দেওয়া বা পুজোর খাবার অবহেলা করা। এই দিনে দেবীকে অবশ্যই ভোগ দিতে হবে। সেটা দুধ, মিষ্টি, ক্ষীর, ফল বা মাখন হতে পারে। পরে সেই ভোগ পরিবারের সবার মধ্যে ভাগ করে খান, কারণ দেবী আশীর্বাদ পাওয়া যায় এই ভোগের মধ্য দিয়েই। এবার আসি কি খাবেন আর কি খাবেন না। যা খেতে পারবেন ও দেবীকে ভোগ দিতে পারবেন, ক্ষীর বা পায়েস, দুধ, চিনি, লাড্ডু, নাড়ু, সন্দেশ, ফল, লুচি, খিচুড়ি, লাবড়া, নিরামিষ তরকারি, কলা, আপেল, মৌসুমি ফল, সব খাবার যেন নিরামিষ ও পবিত্র হয়। যা একদম খাবেন না বা দেবীকে দেবেন না সেগুলো হলো পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, এগুলো সম্পূর্ণ নিষিদ্ধ। অতি মশলাদার বা তেল চর্বিযুক্ত খাবার, পুরানো বা বাসি খাবার, মদ বা নেশাজাতীয় কিছু। এই দিনটা যতটা সম্ভব নিরামিষ, শান্ত ও পবিত্রভাবে পালন করাই শ্রেয়। বিশেষ আচার, অনেকে এই রাতে দুধ ভাতে তৈরি ক্ষীর বা পায়েস চাঁদের আলোয় রেখে দেন কিছুক্ষণ, তারপর দেবীকে নিবেদন করেন। বিশ্বাস করা হয় চাঁদের আলোয় দেবী শক্তি সেই দুধে মিশে যায়, যা পরে প্রসাদ হিসাবে খেলে সৌভাগ্য বাড়ে। সবশেষে মনে রাখবেন বন্ধুরা, লক্ষ্মী পুজো শুধুমাত্র ধন সম্পদের জন্য নয়, বরং জীবনের শান্তি, সৌন্দর্য, সমৃদ্ধির জন্য। এই রাতে দেবীর আশীর্বাদ পেতে হলে সবচেয়ে জরুরি জিনিস শুদ্ধ মন, পরিষ্কার ঘর আর জাগ্রত ভক্তি। তাই ভুলেও করবেন না, পুজোর রাতে ঘুমিয়ে পড়বেন না, আলো না জ্বালানো বা ভোগ না দেওয়া। এই তিনটি ভুল এড়িয়ে চলেই মা লক্ষ্মী তোমার ঘরে স্থায়ীভাবে বিরাজ করবেন। আশা করি আজকের এই ভিডিওটি বন্ধুরা তোমাদের ভালো লেগেছে। কোজাগরী লক্ষ্মী পুজো সম্পর্কে অনেক কিছু জানতে পারলে। তুমি যদি মা লক্ষ্মীর ভক্ত হও তাহলে ভিডিওটা লাইক করো, অন্যদের সঙ্গে শেয়ার করো আর কমেন্টে লেখো মা লক্ষ্মী আমার ঘরে আসুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভোরের পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।